অনেকে বলেন, আপনারা বলেন আপনাদের আদর্শ, আপনারা সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতা, তারপরে হলো জঙ্গিবাদ, উগ্রবাদ, ধর্মান্ধতা, ধর্ম ব্যবসা, এই সমস্ত রোগ ব্যাধি, এই সমস্ত অধর্ম মোকাবেলায় আপনারা বলছেন একটা সঠিক আদর্শ লাগবে। সেই আদর্শটা কি? এটা রূপরেখা কি? খালি সেমিনারে বলছেন, জনসভায় বলছেন আদর্শ লাগবে, সেই আদর্শটা কি? এবার সেই কাউন্টার আইডিওলজিটা আমি বলছি, ইসলামের প্রকৃত আদর্শ সেটা কি তাদের সামনে তুলে ধরতে হবে। আল্লাহ রসুলের ইসলামটা কি ছিল, রসুলের কর্মনীতি কি, আল্লাহর হুকুমটা কি, ইসলামের শুরুটা কি দিয়ে? জেহাদ করবে তুমি, কেতাল করবে তুমি, তুমি ইসলামের শ্রেষ্ঠত্ব রক্ষা করবে, মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা করবে, ইসলামের গৌরব উদ্ধার করবে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে মানবাধিকার প্রতিষ্ঠা করবে, সাম্রাজ্যবাদের তাণ্ডব রুখাবে। ঠিক আছে, ওকে, তোমার এই প্রেরণাকে আমরা স্যালিউট জানাই, তোমার এই ত্যাগের মানসিকতাকে আমরা স্বাগত জানাই, তোমার এই কোরবানির মেন্টালিটিকে, মানসিকতাকে আমরা স্যালিউট জানাই। এটা ভালো, কারণ অধিকাংশ মানুষ মরে গিয়েছে। সমাজে কার কি হয় হবে, ভালো মন্দ নিয়ে চিন্তা করার ফুসরত নাই। নিজে খাবে, নিজে বাঁচবে, নিজে উদর পূর্তি করে পশু পাশবিক জীবন ধারণ করে কবরে যাবে, আর কলা গাছের মতো, কচু গাছের মতো কতগুলি বংশ ওই জায়গার মধ্যে রেখে সে মারা যাবে। এই তার লাইফ হলো, এই পশুর লাইফ। উলাইকা কাল আনাম বাল হুম আদাল্লু, পশু, এরা পশুর থেকে নিকৃষ্ট হয়ে গেছে। এর থেকে তুমি ভালো চিন্তা করছো, প্রগতিশীল চিন্তা করছো, তুমি জাতির মুক্তির চিন্তা করছো, তোমার এই চিন্তা পজিটিভ, ভালো, উন্নত, স্যালিউট জানাই তোমার এই অগ্রগামী চিন্তাকে। তবে ভাই, জেহাদ করবে, কেতাল করবে, কার বিরুদ্ধে করবে, কখন করবে, কিভাবে করবে, কে কাফের, কে কে মোমেন, কে শত্রু, কোথায় কাকে আঘাত করবে, কেন করবে, কি জন্যে করবে, এ সবগুলি পরে আসো রাসূলুল্লাহর ইসলামে ফিরে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুরুতেই কেতাল শুরু করে দিয়েছেন? আবু জাহেলের বাড়িতে আক্রমণ শুরু করে দিয়েছেন, হামলা শুরু করে দিয়েছেন? অন্যান্য ধর্ম সম্প্রদায়ের লোক ছিল, তাদেরকে আক্রমণ করেছেন, তাদের উপাসনালয় হামলা চালিয়েছেন? কিচ্ছু করেননি। তিনি সিম্পলি সাধারণভাবে একটা কথার দিকে ডাক দিয়েছেন, হে মানুষ, তোমরা আগে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই ইমানের দিকে তিনি প্রথম ডাক দিয়েছেন। এক নাম্বার, তোমাকে আগে তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হতে হবে। তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হওয়ার পর তুমি অঙ্গীকার করবে, তুমি আল্লাহর সাথে একটা অঙ্গীকার করবে যে তুমি আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানবে না।
আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা মানবে, কোন হুজুর, কোন পীর, কোন নেতা ইত্যাদি না। আল্লাহর হুকুম মানে মানদণ্ড হবেন কে? আল্লাহ। তুমি আল্লাহর হুকুম মানার অঙ্গীকার করলে, চুক্তি করলে, তোমার মতো যারা অঙ্গীকার করলেন তাদের সমবায়, তাদের সামষ্টিক রূপ হলো উম্মতে মুহাম্মদী বা মোমেন। তোমাদের অর্থাৎ মোমেনদের একজন নেতা থাকবেন, যিনি 5 দফার উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, এই আল্লাহ আমাকে দিয়েছেন 5 দফা কর্মসূচি, আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি, এখান থেকে সরবে না, আধাত সরে গেলেও ইসলামের রশি খুলে যাবে। ঐক্যবদ্ধ হবে, তোমার নেতার আদেশ কান খাড়া করে শুনবে, কখন কোন আদেশ দেন, নেতার আদেশ অক্ষরে অক্ষরে পালন করবে, কোনো প্রশ্ন তুলবে না, কোনো তর্ক করবে না, কোনো দ্বিধা করবে না। এবং সমস্ত শিরিক কুফর থেকে তুমি আগে আলাদা হবে, তুমি নিজে আগে পরিশুদ্ধ হবে। তোমার হৃদয়ে শিরিক থাকতে পারবে না, কুফর থাকতে পারবে না, অন্য কারো আনুগত্য থাকতে পারবে না, অন্য কারো সভরেন্টি তোমার হৃদয়ে থাকতে পারবে না। সভরেন্টি হবে শুধুমাত্র আল্লাহর। তোমার বাবা হলেও বাবার বিরুদ্ধে তোমার অবস্থান হবে, তোমার ভাই হলেও, তোমার আত্মীয় স্বজন হলেও। এটার নাম শরীয়তের পরিভাষায়, ইসলামের পরিভাষায় বলে হিজরত। আমি বা ইংরেজিতে বলি বয়কট, বয়কট করা, পরিহার করা, সেপারেট হওয়া, আলাদা হওয়া। খালি গাট্টি গোট্টা বদনা নিয়ে মসজিদে মসজিদে যাওয়া হিজরত না। হিজরত মানে দল ত্যাগ, সম্পর্ক ছেদ, প্রয়োজনে দেশ ত্যাগ। হিজরত কিসের জন্য দল ত্যাগ? অর্থাৎ সমস্ত অন্যায়কারীদের বিরুদ্ধে আমি আলাদা হয়ে গেলাম, সমস্ত শিরিক কুফর থেকে আমি আলাদা হয়ে গেলাম, সমস্ত মানবতাহীন জাহিলি ব্যবস্থা থেকে আমি আলাদা হয়ে গেলাম। এটার নাম হিজরত। এবং এই আদর্শ রক্ষার জন্য প্রয়োজনে বাস্তুভিটা ছেড়ে দেব, এটার নাম দেশ ত্যাগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে এই সম্পর্ক ছেদ করলেন। ওই জাহিল সমাজে তিনি বসবাস করতেন, ওই জাহিলদের থেকে আলাদা হলেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সায়েবা, মুগিরা, এরা কে ছিল? অধিকাংশ ওনার ফ্যামিলির লোক। তাদের থেকে তিনি আলাদা হয়ে গেলেন। প্রয়োজনে এই সত্যের জন্য, ন্যায়ের জন্য তিনি নিজের বাস্তবিটা পর্যন্ত ত্যাগ করলেন। ওটার নাম দেশ ত্যাগ। 5 নম্বরে হচ্ছে যায় জিহাদ। সেই জেহাদটা কি? আপ্রাণ প্রচেষ্টা, প্রাণান্তকর প্রচেষ্টা। সে কিসের জন্য? সত্য প্রতিষ্ঠার জন্য, সত্য দিন প্রতিষ্ঠার জন্য, অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। এটার নাম জিহাদ। সে জেহাদেরও নীতিমালা আছে। তুমি মন মতো বললে হবে না, করলে হবে না। তোমার ইমামের, তোমার নেতার হুকুম মোতাবেক, ডাইরেকশন মোতাবেক, তাহলে এই হলো মোটিভেশনের প্রথম কথা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, যেই প্রক্রিয়ায় করেছেন, যেই তরিকায় করেছেন, সেই তরিকায় সেই প্রক্রিয়ায় তোমাদেরকে জিহাদ করতে হবে। তুমি জিহাদ করতে চাও, তুমি জান দিতে চাও, আমি তো বললাম তুমি শহীদ হতে চাও, এটা ভালো, ওটা উত্তম তোমার নিয়ত। আমি তোমার এই অনুপ্রেরণাকে, এই নিয়তকে, তোমার এই চাওয়াকে আমি স্যালিউট জানাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, তারা আল্লাহর পক্ষ থেকে রেজেক প্রাপ্ত। এই যে যারা শক্তি প্রয়োগ করে সন্ত্রাসবাদ নির্মূল করতে চান, রিমান্ডে দিয়ে, তারপরে দেখি ফাঁসি দিয়ে, তারপরে দেখি যাবজ্জীবন জেল দিয়ে, অনেক সময় ক্রস ফায়ার দিয়ে তারা একেবারে জঙ্গিবাদ নির্মূল করতে চান, তারা ওই আয়াত দ্বারা অনুপ্রাণিত হচ্ছে। যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। হাদিস, শহীদ হওয়ার রক্ত মাটিতে পড়ার সাথে সাথে সে জান্নাতে চলে গেল। অন্যান্য যারা মৃত্যুবরণ করে তাদের জান কবজ করে মালাকুল মউত আজরাইল, আজরাইল ফেরেশতা। আর যারা শহীদ তাদের সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাদের কোনো হিসাব নাই, তারা বেহিসাবে জান্নাত। এবং জান্নাতে সর্বত্র বিচরণ করার তাদের এখতিয়ার, ক্ষমতা তাদেরকে দেওয়া হয়েছে। এমনকি তার প্রিয়জনকে নেওয়ার সুপারিশও তাকে দেওয়া হয়েছে। এই ধরনের শহীদদের ব্যাপারে কোরআনে হাদিসে এই ধরনের ঘোষণা থাকার পর কোটি কোটি উম্মার মধ্যে কারো না কারো শহীদ হওয়ার বাসনা জাগে না? শহীদ হতে চায় না? চায়। 100-150 কোটি মুসলমান, কয়েক কোটি হলেও তারা শহীদ হতে চায়। এখন তাদেরকে কোন পথ দেখাবেন, কোন পথে সে শহীদ হবে? তাকে তো পথ দেখাতে হবে। আপনি তো দাঁড়িয়ে এটা বললে হবে না যে এই মানুষ মারা হারাম, এটা বললে হবে না। ইসলাম শান্তির ধর্ম, ওকে, একথা বললে ও তো শহীদ হতে চায়। এখন এই জন্য তাকে এবার কোন ধর্মীয় দল, কোন স্বার্থবাদী ধর্মীয় নেতা, তারা এই তার এই ইমানি চেতনাকে ব্যবহার করছে, আমরা বলবো এটাকে অপব্যবহার করছে। এই অমুক মন্দিরে আক্রমণ কর, এই অমুক জায়গায় বোম মার, এই অমুক দলের আঘাত কর, এই অমুক নেতারে জবাই কর, বাস তুই যদি মারা যাস তুই শহীদ হয়ে যাবি, বিনা হিসেবে জান্নাত। তুমি সংগ্রাম করবে, তুমি প্রতিবাদ করবে, তুমি তোমার ভাষায় কেতাল করবে, যুদ্ধ করবে, ভিন্ন সম্প্রদায়ের লোকদের উপরে আক্রমণ করবে, তোমার ভাষায় মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে এর প্রতিশোধ নেবে। তাহলে এর ফল কি হবে, রেজাল্ট কি হবে, এর ফাইনাল ফলাফল কি হবে, কোথায় গিয়ে দাঁড়াবে? এটাতে কি মুসলমানরা উপকৃত হবে? ইসলাম প্রতিষ্ঠা হবে? তুমি যে উদ্দেশ্যে করতে চাচ্ছ সেই উদ্দেশ্য কি হাসিল হবে?
না তৃতীয় কোনো পক্ষ এর দ্বারা সুবিধা নেবে? যে বাংলা বলা হয় ঘোলা পানিতে মাছ শিকার, পানি ঘোলা করে তোমার এই কাজের দ্বারা পানি ঘোলা হয়ে যাবে আর থার্ড পার্টি সেখান থেকে মাছ শিকার করে নেবে। তো এই যে এই বিষয়গুলি তার সামনে পরিষ্কার করতে হবে। তা পরিষ্কারটা করবে কিভাবে? যেটা আমি প্রথমে বললাম, যেমন ধরেন ইসলামের আগমনের উদ্দেশ্য কি, রাসূলের আগমনের উদ্দেশ্য কি? জোর করে অন্য ধর্মের লোকদেরকে মুসলমান বানানো কি উদ্দেশ্য কি? আজকে তো এই কনসেপ্টটাই দিয়ে দেওয়া হচ্ছে। আমি এই যে বইটা ইসলাম বিদ্বেষীদের লেখা বই, জবরদস্তিমূলক ধর্মান্তরকরণ, এটা কনভার্টেড করা বা কনভার্সন, অর্থাৎ জোর করে জবরদস্তি করে অন্য ধর্মের লোকদেরকে মুসলমান বানানো, অথবা জোর জবরদস্তি না করে হলো প্রভোগ করে বা প্ররোচনা দিয়ে, প্ররোচিত করে বা লোভ লালসা দেখিয়ে, যেটা ইন্ডিয়াতে ওরা নাম দিয়েছে লাভ জিহাদ, এ ধরনের বহুত কিছু আছে। লালসা দিয়ে, লোভ লালসা দিয়ে, প্ররোচনা দিয়ে অন্য ধর্মের লোকদেরকে মুসলমান বানানো, এটা কি ইসলামের উদ্দেশ্য? রাসূল কি জন্য এসেছেন? এক। দুই, অন্য রাজ্য, পররাজ্য দখল করে, পরনারী দখল করে, রাজ্য লুণ্ঠন, সম্পত্তি লুণ্ঠন, মানুষকে বেঁধে এনে দাস বানানো, অন্য ধর্ম সাম্রাজ্য বিস্তার। তাহলে কি? তাহলে অন্য জবরদস্তি করেও না, সাম্রাজ্য বিস্তারও না, অন্য মানুষদেরকে দাস করাও না, কিন্তু এই ধরনের ইসলাম বিদ্বেষী বইগুলোর মধ্যে পাতায় পাতায় এই ধরনের অপপ্রচার করা হয়েছে। তাহলে রসুলের আগমনের উদ্দেশ্য কি? এটা জনগণের সামনে তুলে ধরতে হবে। যারা ইসলাম চায়, যারা শহীদ হতে চায়, যারা জেহাদ করতে চায়, যারা মুসলমানদের উপরে নির্যাতন দেখে ব্যথিত, যারা সন্ত্রস্ত, যারা ব্যর্থ জীবন ব্যবস্থা পর্যবেক্ষণ করে ইসলামের উত্থান চায়, তাদেরকে বলতে হবে ইসলামের উদ্দেশ্যটা কি ছিল, তোমাকে আগে সেটা বুঝতে হবে।